এটা কেমন বিচার হলো আমার তো মাথায় ঢুক। আমরা যদি এত হাজার টিচার না যাই তাহলে স্কুলগুলো ধসে পড়বে।
কে অযোগ্য তার লিস্টটা উনি এখনো কোর্টের কাছ থেকে চাইবেন। ওনাকে এখনো কেন কোর্টের কাছ থেকে চাইতে হবে যে কে অযোগ্য? উনি কেন জানেন না ওনার রাজ্যে কি হচ্ছে?
এক বছর ধরে হয়ে গেল, তাহলে ওনার কাছে নেই, উনি জানেন না। এখন উনি এখানে মিটিং করলেন, এটা কিসের মিটিং হলো? মিটিং এসে এটা বলছেন যে হ্যাঁ আমি এটা খুঁজবো, এটা দেখবো, এটা দেখতে হবে, আমি আছি। এটা এই সান্ত্বনা নেওয়ার জন্য তো আমরা এখানে আসিনি।
আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন যে ভায়োলেশন হয়েছে, যেটা রাইট টু ইকুয়ালিটি, সেটা দায় কিন্তু সরকারের, সেটা দায় কমিশনের, সেটা দায় হচ্ছে শিক্ষা দপ্তরের, আমাদের কিন্তু নয়। এই দায় মেনে নিয়ে এর সংশোধন করতে হবে। আর্টিকেল ফোরটিন অ্যান্ড সিক্সটিন যে ভায়োলেটেড হয়েছে সেটা সংশোধনের জন্য পূর্ণ চেষ্টা করতে হবে।
সেটা সংশোধন করতে হবে, করতে হবে। না হলে আজকে মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছে সাত বছর আগে, সে সাত বছর পর যদি তাকে বলা হয় আবার পরীক্ষা দাও, সে কি ফার্স্ট হবে? তার কি কোনো গ্যারান্টি আছে?
মমতা ব্যানার্জি মানে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়, উনি এমনি বলে দিলেন যে আপনি স্কুলে যাবেন। কেন যাব? সেই স্কুলে যাওয়ার অধিকারটা তো আমাদের প্রতিষ্ঠা করতে হবে। বললেন শিক্ষকতা আপনারা করেন, আপনারা শিক্ষকতা করবেন, ভলেন্টারি সার্ভিস দেবেন। কেন আমরা ভলেন্টারি সার্ভিস?
আমরা ভলেন্টারি সার্ভিস কেন দেবো?
আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্যতার বলে আমরা এই জায়গায় পৌঁছেছি। আমরা এখন কেন ভলেন্টারি সার্ভিস দেব?
ভলেন্টারি সার্ভিস আমরা দেওয়ার জন্য আসিনি। আমাদের সুবিচার দিতে হবে, সসম্মানে আমাদের চাকরি ফেরত দিতে হবে। যদি সসম্মানে চাকরি ফেরত দিতে পারেন উনি, তাহলেই আমরা কালকে থেকে স্কুলে যাব। কারণ আমরা অবশ্যই আমরা শিক্ষিকা, আমরা স্টুডেন্টদের পড়ানোর জন্যই আছি। কিন্তু উনি যেভাবে আমাদের আজকে আমাদের সাথে যে অবিচারটা হচ্ছে, সেভাবে কাজ করলে কখনোই আমরা স্কুলে যাব না। কারণ আমরা স্কুলে গিয়ে কি মুখ দেখাবো? আজকে আমরা যোগ্য টিচার হয়েও আমাদের আজকে রাস্তায় বসতে হচ্ছে। তাহলে এইটা কি হচ্ছে? ওনার কাছে তো সবই আছে, তাহলে উনি কেন বলছেন না? উনি বলুক, আমাদের সেই রায়টা দিক, তাহলে তো সবকিছু ক্লিয়ার হয়।
আপনারা দাবি জানাচ্ছেন যে আপনারা যোগ্য টিচার, কিন্তু কোর্ট বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যখন বারবার এসএসসির যিনি আইনজীবী রয়েছেন তাদের কাছে যখন বলা হচ্ছে যে আপনারা যোগ্য এবং অযোগ্য কারা আছে তাদের তালিকা দেন, তারা কোনোভাবেই সেগুলো কোর্টের সামনে আনতে পারছেন না। এই বিষয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, এমনি তো লিস্ট দেওয়াই হয়েছে, ছ হাজার জনের মধ্যে যে টিচারগুলোর নাম দেওয়া আছে, তারা যে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের তো একটা লিস্ট বেরিয়েছে, সিবিআই তো সেটা দিয়েছে। তাহলে ইভেন এটাও বলা হয়েছে যে তাদের বারো পার্সেন্ট সুদে তাদের এতগুলো বছরের মায়নাগুলো তাদের টাকা ফেরত দিতে হবে। তাহলে তো এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে উনি কেন দিতে চাইছেন না? তাহলে তো আমরা সব দিক থেকে বেঁচে যাই।
এবার উনি কি বললেন যে কে অযোগ্য তার লিস্টটা উনি এখনো কোর্টের কাছ থেকে চাইবেন। ওনাকে এখনো কেন কোর্টের কাছ থেকে চাইতে হবে যে কে অযোগ্য? উনি কেন জানেন না ওনার রাজ্যে কি হচ্ছে?
এক বছর ধরে হয়ে গেল, তাহলে ওনার কাছে নেই, উনি জানেন না। এখন উনি এখানে মিটিং করলেন, এটা কিসের মিটিং হলো? মিটিং এসে এটা বলছেন যে হ্যাঁ আমি এটা খুঁজবো, এটা দেখবো, এটা দেখতে হবে, আমি আছি, এটা এই সান্ত্বনা নেওয়ার জন্য তো আমরা এখানে আসিনি। আজ
কোর্টের রায়ের কোনো ক্ল্যারিফিকেশন কিন্তু ওনার কাছে নেই। উনি জানেন না যে কি হয়েছে, কেন হয়েছে এবং এর উপায় কি, এর প্রতিকারের উপায় কি। উনি plan A B C D E এর কথা বলছেন, কেন আমি সেগুলো মানবো? আমরা যে চাকরিতে রয়েছি সম্মানের সঙ্গে সেই চাকরিতেই সুপ্রতিষ্ঠিত হতে চাই।
আচ্ছা, আজকের এই মিটিং থেকে মুখ্যমন্ত্রী বললেন যে ভলান্টারিলি মানে স্বেচ্ছায় স্কুলে জয়েন করার কথা বললেন, এই বিষয়ে আপনাদের কি মতামত? বা স্বেচ্ছায় কি স্কুলে আদেও জয়েন করা যায়?
হ্যাঁ, উনি বললেন, উনি বললেন না, উনি বললেন, কিন্তু এইভাবে স্বেচ্ছায় তো জয়েন, ওনার বক্তব্য হচ্ছে যেহেতু টার্মিনেশন লেটার আসেনি তাই তোমরা যেতেই পারো স্কুলে। কিন্তু সেটা কেন হবে? আজকে যদি কোনো বিচার না করা হয় তাহলে সেখানে আমরা কেন স্কুলে যাব? এটা কোনো কথাই হলো না। বরঞ্চ স্কুলগুলো বুঝুক, আমাদের, আমরা যদি এত হাজার টিচার না যাই তাহলে স্কুলগুলো ধসে পড়বে। কারণ আজকে অনেক স্কুলে আছে কেউ একুশ জন টিচার নেই, দশ জন টিচার নেই, তাহলে এতগুলো যে টিচার থাকছে না তাহলে শিক্ষা ব্যবস্থাই তো ভেঙে পড়বে। তাহলে
স্কুলে যেতে পারেন আর যোগ্যতার সঙ্গে অধিকারের সঙ্গে যাওয়া, এই দুটো কথার মধ্যে কিন্তু বিস্তর তফাৎ।
অবশ্যই
আমরা যেতে পারি, যেতেই পারি, কেননা কেউ সেখান থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার নেই, সে তো আমরা এমনিও যেতে পারি, যে কোনো স্কুলেই যেতে পারি, কিন্তু আমার স্কুলে যে পদে আমি রয়েছি সেইখানে সম্মানের সঙ্গে আমি যেতে পারছি না।
হ্যাঁ আমার যেতে পারে,
কিন্তু
সম্মানের সাথে আমাদের ফিরিয়ে দিতে হবে, সে তো আমরা যেতেই পারি। হয়তো জানি না অনেকে এই দুদিন তো অনেকে গেছেও, কিন্তু আমরা যাইনি এইটা মনে করি, কারণ যদি আমরা স্কুলের ক্লাস নিই আমরা সসম্মানে ক্লাসটা নেবো, সেজন্যই আমরা যাইনি। আর ইভেন আমরা আগামী দিনেও যাব না যতদিন না আমরা সুবিচার পাবো।
এতদিন পর্যন্ত মিডিয়ায় যে প্রচারটা হচ্ছিল যে যোগ্য অযোগ্য পৃথকীকরণ, সেগ্রিগেশন সম্ভব হয়নি বলেই হয়তো প্যানেলটা বাতিল হবে, কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম ওএমআরটা যেখানে এস্টাবলিশ, যদিও মিরর ইমেজ পাওয়া যায়নি, এসএসসির সার্ভার থেকে কোনো রকম কিছুই পাওয়া যায়নি, বানসাল থেকে যা পাওয়া গেছে মানে নাইসা বা স্ক্যানটেক যাই হোক, যে সিআইডি যেটা সিবিআই যেটা উদ্ধার করেছে সেটাতে কিন্তু কোর্ট মেনে নিয়েছে। মান্যতা দেওয়ার পরে এই রায় দিয়েছে যে কারা শূন্য পেয়ে বা ফাঁকা ওএমআর দিয়ে চাকরি পেয়েছে এবং তাদেরকে আবার টাকা ফেরত দিতে হবে। তো যাই হোক, সেক্ষেত্রে আমাদের এগেনস্টে আমরা যে টেন্টেড নই সেটাও কিন্তু ওখানে বিস্তারিতভাবে বলা।
কারণ ওদের কাছ থেকেই কিন্তু টাকা চাওয়া হয়েছে, তাহলে এত বছর ধরে যে ওরা মায়না পেলো তাদের তো সুদে হারে টাকা ফেরত দিতে হবে। তাহলে এখানে তো সবকিছুই প্রমাণ, তাও কেন আমরা যোগ্য হয়েও আজকে আমরা রাস্তায় আছি? এটা কেমন বিচার হলো আমার তো মাথায় ঢুকছে না।
আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন যে ভায়োলেশন হয়েছে, যেটা রাইট টু ইকুয়ালিটি, সেটার দায় কিন্তু সরকারের, সেটার দায় কমিশনের, সেটার দায় হচ্ছে শিক্ষা দপ্তরের, আমাদের কিন্তু নয়। এই দায় মেনে নিয়ে এর সংশোধন করতে হবে। আর্টিকেল ফোরটিন অ্যান্ড সিক্সটিন যে ভায়োলেটেড হয়েছে সেটা সংশোধনের জন্য পূর্ণ চেষ্টা করতে হবে।
সেটা সংশোধন করতে হবে, করতে হবে, না হলে
তাতেই
সুপ্রিম কোর্টের যে রায়, সেখানে বলা হয়েছে যে আবার পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষা নিতে হবে, তো এই বিষয়ে আপনারা কি বলছেন?
আর কোন
ফ্রেশ সিলেকশন প্রসেস মানে কি সুপ্রিম কোর্ট সেই রকম ক্ল্যারিফিকেশন দেননি, এবং আজকে মুখ্যমন্ত্রী যেটা বললেন উনিও কিন্তু জেনে আসেননি যে ফ্রেশ সিলেকশন প্রসেস মানে কি বোঝায়, এক্সাম বোঝায় নাকি ইন্টারভিউ বোঝায় নাকি রিপ্যানেলিং বোঝায়, উনি কিন্তু জানেন না।
ফ্রেশ সিলেকশন প্রসেস কি কারণ
তাই আমরা তো
কারণ ফ্রেশ সিলেকশন প্রসেস মানে আমরা এটাই যা জেনে এসেছি, কখনোই সেটা লিখিত পরীক্ষা হবে না। যেটা আমাদের প্যানেল করা হয়েছিল সেখান থেকে রিপ্যানেল করতে হবে। তাহলে সেখানে এতবার লিখিত পরীক্ষা বা যাই হোক এসব কথা উঠে আসছে কেন? আমরা কখনোই পরীক্ষা দেবো না। আজকে যদি বিচার যে যিনি উকিল আছে যাই হোক, আজকে মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছে সাত বছর আগে, সে সাত বছর পর যদি তাকে বলা হয় আবার পরীক্ষা দাও, সে কি ফার্স্ট হবে? তার কি কোনো গ্যারেন্টি আছে? আর আজকে আমি পরীক্ষা দিয়ে ধরে নিলাম আমি চাকরিটা পাবোই, তারও তো কোনো গ্যারেন্টি নেই। আজকে আমি ভালো রেজাল্ট করে বা ভালো পড়াশোনা করে হয়তো আমি চাকরি পরীক্ষায় বসলাম, কিন্তু তার মধ্যেও তো কারচুপি হতে পারে। বরঞ্চ আরো আটঘাট বেঁধে চুরি করতে নামবে এরা, কারণ আগের বার ধরা পড়ে গেছিল, এবার আরো ভালো করে চুরি করবে এরা।
একদম
তার গ্যারেন্টিটা কোথায় যে আমি আজকে ভালো রেজাল্ট করে বা আমি আমরা সবাই যারা টিচাররা আছি তারা যদি পড়াশোনা করেও আবার পরীক্ষায় বসি আমরা চাকরিটা পাবো? কখনোই হতে পারে না, সেটা হতে পারে না, বরঞ্চ আরো বেশি করে চুরিটা হবে।
উনি রিভিউ পিটিশনের জন্য একটা স্ট্রং অ্যাডভোকেট প্যানেলের কথা বলছে। এইটা যখন সুপ্রিম কোর্টে কেসটা চলছিল তখন কেন তিনি করলেন না? উনি জানেন না যে সুপ্রিম কোর্টের যখন একটা জাজমেন্ট পাবলিশ হয়ে যায় তারপরে রিভিউ পিটিশন করার পরে কতটুকু তার পরিবর্তন হয়, ন্যূনতম চান্স থাকে। তাহলে উনি এতদিন কেন সেই চেষ্টা চালালেন না? উনি এখনো জানেন না যোগ্যকে অযোগ্যকে, যদিও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কে যোগ্য কে অযোগ্য।
একটা বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, তাও তিনি যখন বলছেন না, না পরীক্ষার কথা তো তিনি বলেননি, অবশ্যই পরীক্ষার কথা তো তিনি বলছেন না, কিন্তু তিনি বলছেন সিলেকশনের কথা, কিন্তু সিলেকশনে হতে গেলে তিনি তো কিছুই জানেন না, না সেটা এক্সামের ব্যাপার হচ্ছে না আমাদের যেহেতু আমরা এত বছর এক্সপিরিয়েন্স আছে তার ভিত্তিতে হবে, তিনি তো কিছুই বললেন না। তিনি তো শুধু প্ল্যান এ প্ল্যান বি সব বলে গেলেন, কিন্তু আলটিমেটলি যে ভালো করে সেটাও বললেন না। না সুপ্রিম কোর্টও বলেনি, সুপ্রিম কোর্টের রায়তেও বলেনি, এক্সামের কথাটা উল্লেখ নেই।
এক্সাম কথাটা কিন্তু উল্লিখিত নেই, সেখানে শুধু সিলেকশন প্রসেস বলেছে। সিলেকশন প্রসেসটা সংশোধন করুক।
শুধু সিলেকশন প্রসেস মানে যে সেটা সিলেকশন প্রসেস মানে যে সেটা এক্সাম হবে তার কিন্তু উল্লেখ করা হয়নি সুপ্রিম কোর্টের রায়। এখন
আপনারা কোন স্কুল থেকে এসেছেন?
আমরা Krishnanagar Shaktinagar girls high school থেকে এসেছি, দুজনেই আমরা আছি, আর আমি ফিজিক্যাল সায়েন্স মানে কেমিস্ট্রি।
আমি ইংরেজি শিক্ষিকা।
ধন্যবাদ।